তোমরা কখনো এমন মানুষ দেখেছো যারা কিছু না করেও সুপারস্টার? আজকের ভিডিওতে এমন কিছু হাসির মুহূর্ত আছে যেগুলো দেখলে তুমি হাসি থামাতেই পারবে না। বন্ধুরা, যদি হেসে ফেলেন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি না হেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলেন বন্ধুরা, শুরু করা যাক। তো সর্বপ্রথম এই ম্যাডামকে দিয়ে শুরু করি। এই ম্যাডাম রাস্তার পাশে একটি সাইকেল থেকে লোভ সামলাতে পারে না, তাই সাইকেলটি চুরি করতে যায়। তারপর যা হয়। তো ম্যাডামের সাইকেল চুরি করতে গিয়ে উচিত শিক্ষা হয়, আর মনে হয় না যে জীবনে সাইকেল চুরি করতে যাবে। তারপর এখানে এই দুজন লোকের কাহিনী দেখেন।
輩頑張れ頑張れ先輩頑張れ頑張れ先輩頑張れ頑張れ先輩頑張れ頑張れ先輩頑張れ頑張れ先輩。
তো এখানে দাদাবাবুর সাথে অনেক বড় একটা অন্যায় হয়েছে, আপনারা কি বলেন তা কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আমি নিজেই অবাক, আমার বলার কোনো ভাষাই নেই, আপনারা নিজেরাই দেখে নিন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও থেকে আমি যা দেখলাম আর যা শুনলাম, তারপর আমার যা অবস্থা, তাহলে ভিডিওটি দেখে আসি।
গ্লাস আপনার, পানি আপনার, চিনিও আপনার। এক ফোঁটা লেবুর রস দিল আর শরবত ওনার।
আমারও তো একই কথা।
সোজা হিসাব, বাচ্চা আপনার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
চিন্তা নেই বন্ধুরা, এই ভিডিওটির ব্যাখ্যা আমি আপনাদের কাছে থেকে চাইবো না, কারণ আমি এই ভিডিওটির ব্যাখ্যা বুঝে ফেলেছি, কারণ আমি তো আর ফিডার খাওয়া বাচ্চা নই। বন্ধুরা, এই ভিডিওটার কোন ক্লিপটি তোমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, না করলে তুমিও এনার মতো হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।